আসসালামু আলাইকুম বন্ধুগণ, এখন আমরা রয়েছি নরসিংদীর শিবপুর পশুর হাটে। নরসিংদী জেলার ঐতিহ্যবাহী একটি পশুর হাট এই শিবপুর পশুর হাটটি। এখানে কিন্তু ছোট বড় পছন্দের কাঙ্ক্ষিত পশু কিনে নেওয়ার জন্য বিশেষভাবে কুরবানির ঈদের সময় কিন্তু এই বাজারটি হয়ে ওঠে এক সুন্দর এবং হচ্ছে খুবই সুশ্রীল একটি কুরবানির পশুর হাট। এখান থেকে আপনি চাইলেই পছন্দ মতনে আপনার যেই পছন্দের দাম এবং পছন্দ অনুযায়ী কিন্তু কিনে নিয়ে যেতে পারেন আপনার কুরবানির পশুটি। নরসিংদীর শিবপুর পশুর হাটটিকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে এর যোগাযোগ ব্যবস্থা। ঢাকা টু সিলেট মহাসড়কের একদম সাথেই, একদম পাশে অবস্থিত এই শিবপুর পশুর হাটটি, যার জন্য দূর দূরান্ত থেকে লোক এসে কিন্তু পশু ক্রয় করে খুবই সহজে তার গন্তব্যে পৌঁছাতে পারে এবং যোগাযোগ ব্যবস্থা কিন্তু অনেক উন্নত।